যদি না পাও বিয়ের বাড়ির কোনো নিমন্ত্রণ, ভোজের মতো ছ্যাঁচড়া বানিয়ে বাড়িতে করো আয়োজন। আচ্ছা বন্ধুরা, আমরা তো সকলেই কম বেশি খেতে ভালোবাসি, কিন্তু যদি যত বড় বিয়ের বাড়ির অনুষ্ঠান বলো আর তোমরা পুজো মণ্ডপই বলো, আমাদের কত নিমন্ত্রণ থাকে না, কিন্তু ভাতের সঙ্গে বিউলি ডালের সঙ্গে আর এই যদি ভোজ বাড়ির মতো ছ্যাঁচড়া রান্না দুর্দান্ত লাগে। আমার তো ভীষণ পছন্দ এই ছ্যাঁচড়া রান্না, এত সুস্বাদু হয় কেন, কিন্তু আমার মা কিন্তু এই ছ্যাঁচড়া রান্নাটা দুর্দান্ত রান্না করতে পারে। তোমরা যদি রেসিপিটা একবার দেখো না, তোমরা কিন্তু আর তোমাদের যদি বিয়ে বাড়ির কোথাও নিমন্ত্রণ অনুষ্ঠান তোমরা না পাও, তোমরা নিজে নিজেই বাড়িতে বানিয়ে এটা কিন্তু ভাতের সঙ্গে তোমরা মেখে খেতে পারবে। আর এর সুস্বাদু কিন্তু দুর্দান্ত হয়। দেখো এত সুন্দর টেস্ট হয় না, আমি কিন্তু এটা রান্না করার মা যখন রান্না করে তখন এটা খাওয়ার পর যখন হাত ধুই তখন হাতে কিন্তু এত সুগন্ধ ধুলে কিন্তু যায় না, এত সুস্বাদু হয় খেতে। তোমরা শীতের সবজি যদি পাঁচমিশালি সবজি দিয়ে এই ছ্যাঁচড়াটা বানিয়ে তোমরা খাও, কিন্তু তোমাদের জিভে স্বাদ কিন্তু লেগে থাকবে, কোনোদিন তোমরা ভুলতে পারবে না। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু এই ছ্যাঁচড়াটা রান্না করার জন্য কী কী লাগে তোমরা সবজিগুলো ভালো করে দেখে নাও। দেখো অবশ্যই কিন্তু পালং শাক লাগবে, আর সারা বছর তো কম বেশি পালং শাক পাওয়া যায়, শীতকালে একটু বেশি করে পাওয়া যায়। আর দেখো পুঁই মিঠুলি নেওয়া হয়েছে, গাজর, মূলো, আর তোমার নেওয়া হয়েছে যে উচ্ছে, কাঁচকলা, শিম, আলু আর কড়াইশুঁটি আর সজনে ডাঁটা আর কুমড়ো। দেখো সমস্ত সবজিগুলো কিন্তু নিতে হবে। আর উচ্ছে তো মাস্ট, উচ্ছে নাহলে টেস্টি হবে না। উচ্ছে আর সজনে ডাঁটাটা তো মাস্ট চাই, আর পালং শাক আর তোমার পুঁই মিটুলি এই দুটো অবশ্যই চাই। আর সমস্ত সবজিগুলো কিন্তু যখন কেটে নেবে তখন কিন্তু আমার মা দেখো কীভাবে কেটে নিচ্ছে, লম্বা লম্বা করে কিন্তু বড় বড় সাইজে কেটে নিতে হবে। তাই ছ্যাঁচড়া বানাতে গেলে কিন্তু সবজিগুলো একটু বড় বড় যত কেটে নেবে তত কিন্তু খেতে খেতে ভালো লাগে। তবে সারা বছর তো আমাদের অনুষ্ঠান বাড়িতে আমাদের নিমন্ত্রণ থাকে না, তখন যদি অনেক দিন কোনো অনুষ্ঠান বাড়ির খাবার না খায় তখন মনটা কেমন করে। সেই জন্য কিন্তু আমার মাকে আমার বলে থাকি যে আমাকে ওরকম ছ্যাঁচড়া বানিয়ে করো না, তখন আমার মা কিন্তু মাসে মাসে কিন্তু সপ্তাহে বলে 15 দিন অন্তর কিন্তু এরকম কিন্তু ভোজের মতো ছ্যাঁচড়া বানিয়ে আমার মা কিন্তু আমার বাড়িতে একটা ছোটোখাটো মিনি ভোজ তৈরি করে। তোমরা কিন্তু এভাবে ছ্যাঁচড়া বানিয়ে বাড়িতে খেতে পারো। দেখো তোমরা অনুষ্ঠান বাড়ির যে কোনো তোমরা রেসিপি এত টেস্ট হয় কেন বলো তো, ছাঁকাই তেলে রান্না করে, ওই জন্য খেতে তো সুস্বাদু হয়। কিন্তু আমার মা এটা দেখো 12 মাস তো বেশি তেল দিয়ে খাওয়া যেন স্বাস্থ্যের পক্ষে খারাপ, কিন্তু আমার মাটা অল্প তেল দিয়ে তেল মশলা ছাড়া এত দুর্দান্ত রান্না করে। এটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে কিন্তু। তো সমস্ত সবজিগুলো কিন্তু ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এই পালং শাকটা দেখো এইভাবে কিন্তু বড় বড় করে কেটে নিতে হবে।
সমস্ত সবজিগুলো কেটে নামিয়ে গেছে। এবার কিন্তু সবজিগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলে আমার কিন্তু এই পাঁচমিশালি সবজি দিয়ে ছ্যাঁচড়াটি ভীষণ প্রিয়, খুব সুন্দর খেতে হয়। সমস্ত সবজি ধুয়ে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিতে হবে, খুব বেশি তেল নয়। দেখো অল্প তেলে রান্না করলে খেতে সুস্বাদু হয়, এরকম করে রান্না করতে হবে। আর এরপর কিন্তু অল্প তেলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু দেখো দারুণ একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু খুন্তির সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, যেন তলাতে কোনো রকম ধরে না যায়। সমস্ত সবজিগুলো এরকম করে ভাজা হয়ে গেলে থালা থেকে তুলে নিতে হবে। এবার একটা কড়াইয়ে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে বড়িগুলো হাতের সাহায্যে ভেঙে নিয়ে এভাবে কিন্তু বড়িগুলো ভেঙে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের সাহায্যে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দেবে, খুব বেশি তেলের দরকার নেই, যেহেতু প্রথমে একটু সামান্য তেল দেওয়া হয়েছে। দেখো আমার মা কিন্তু সবসময় একটা জিনিস খুব ভালো লাগে, খুব অল্প পরিমাণে কিন্তু তেল দিয়ে সুস্বাদু রান্না করে। এরপর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিতে হবে, 1 থেকে 2 শুকনো লঙ্কা দেবে, তারপর সামান্য পরিমাণে হিং দিতে হবে, তারপরে 1 চামচ মতো কাসুরি মেথি, দেখো 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে, আর 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিতে হবে, আর স্বাদ মতো চিনি দেবে। আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আমরা ছোট্ট মতো একটা আদা নিয়ে কিন্তু এভাবে কিন্তু করে নিতে হবে। তোমরা আদাটা বেটে নিতেও পারো, কিন্তু অনেক সময় বাটতে ভালো লাগে না বলে আমার অনেক সময় এরকম করে কিন্তু গ্রেটারের সাহায্যে করে নেয়। তারপরে এটা কিন্তু হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। মশলাটা খেয়াল রাখতে হবে অল্প তেল তো যেন পুড়ে না যায়।
এরপর সামান্য পরিমাণে জল দিতে হবে, দিয়ে মশলাগুলো ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটে ফুটে উঠলে এরপর কিন্তু ভেজে রাখা সমস্ত সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো তোমরা যদি প্রত্যেকটা টিপস এরকম ফলো করো না, কিন্তু তোমাদের বলো অনুষ্ঠান বাড়ি কিন্তু এই ছ্যাঁচড়া থেকে বাড়ির ছ্যাঁচড়া কোনো রকম আলাদা লাগে না, এত সুস্বাদু হয় খেতে। দেখো আমার মাকে কিন্তু আমি সবসময় ছ্যাঁচড়াটা রান্না করে না, আমি সবসময় বেশি করে একটু রান্না করতে বলি, যাতে আমি এটা দুদিন ধরে খাওয়া যায়। আর তুমি যদি এরকম করে রান্না করো না, তা তুমি দুদিন ধরে খাবে, কিচ্ছু একটু কিন্তু নষ্ট হয় না, এত সুন্দর একটু টেস্ট হয়। দেখো কোনো রকম পেঁয়াজ রসুন কিন্তু কোনো রকম মশলা পড়ে না, তা কিন্তু এটা নিরামিষই দুর্দান্ত লাগে। একটা যদি পেঁয়াজ রসুন দাও তাও খেতে সুন্দর লাগে, কিন্তু নিরামিষটা আমার বেশি ভালো লাগে। তবে যে কোনো মহোৎসবের সময় খিচুড়ি হয়, সেই খিচুড়ির সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। তারপরে এবার দেখো তোমার স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবে। এরপর কিন্তু এটা খুন্তি সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এরকম করে নেড়ে চেড়ে নিতে হবে। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো আমি যখন এই ছ্যাঁচড়া দিয়ে ভাত রান্না মেখে খাই না, তখন কিন্তু হাত ধোয়ার পর কিন্তু এর গন্ধটা হাতে থেকে যায়, এত সুন্দর গন্ধ হয়। বেশি কিন্তু তেল মশলা দেয় নাই, তাও কিন্তু এটা কেমন কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। তারপর একটা ঢাকনা সাহায্যে ঢেকে দিয়ে দেখো বেশি না, 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? তোমরা কিন্তু শীতের দিনে বলো, বর্ষাকালে বলো, গ্রীষ্মকালে বলো, 12 মাস কিন্তু অল্প তেলে এরকম করে ছ্যাঁচড়া বানিয়ে খেয়েও দুর্দান্ত লাগবে দেখো। তারপরে বড়ি ভাঙাগুলো উপর থেকে দিয়ে এভাবে খুন্তি সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো পুরোপুরি কিন্তু রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো তো গরম গরম ভাত আর বিউলির ডাল আর ছ্যাঁচড়া মাখিয়ে সামান্য যদি তোমরা লেবু মাখিয়ে খাও না, কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা কোনোদিন স্বাদ ভুলতে পারবে না, এত সুন্দর খেতে হয়। সমস্ত রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখেছো? তোমাদের রেসিপিটা কেমন লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর একটা কথা বলি দিই, তোমরা যদি আমার রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাও কেন? তুমি যদি সাবস্ক্রাইব করো তবেই যে তোমরা পরের দিন আমার নতুন নতুন রেসিপি আমাদের চ্যানেলে দেখতে পাবে। পাঁচমিশালি সবজি তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু এভাবে কিন্তু ছ্যাঁচড়া বানিয়ে খেও, হ্যাঁ। তাহলে যদি অনেকদিন তোমরা যদি কোনো অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ না পাও, তোমরা সেই স্বাদ কিন্তু ভুলে যাবে। দেখো পুরোপুরি রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
অবশ্যই কিন্তু একদিন বানিয়ে খেয়েও কেমন। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের দিন আমি নতুন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার হাজির হবো। আজ কিন্তু আসি তাহলে।